হ্যালো, এটা কেটে।
ওর চামড়াই প্রথমে এসে গেছে। তোকে নে বাবু,
ওমা, তোদের সিনেমাটিক প্রি ওয়েডিং হচ্ছে।
আমাদের ম্যাক্সিমাম দিন আনফর্চুনেটলি,
ম্যাচ হয়ে যায়।
তো আজকে কিন্তু আমি ইচ্ছা করে করেছি। আমি ওকে দেখেছিলাম ব্ল্যাক পরতে, হ্যাঁ আজকে আমি ইচ্ছা করে পরে করেছি।
তাই
ও যখন দেখলাম ও ব্ল্যাক পরেছে, তারপরে আমিও ব্ল্যাক বার করে পরে নিয়েছি। তো welcome back to my channel. তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো যেই জায়গাটাতে যাচ্ছি ওখানটা এখনও পর্যন্ত আমি কখনো যাইনি, শুনেছি অনেক সুন্দর জায়গা। তো আজকের একটু আমরা ঘুরতে বেরাচ্ছি বিকালে। সকালবেলায় তো প্রচুর বৃষ্টি হয়েছে, সকালের ব্লগটা তোমরা দেখে নিয়েছো। আজকে বিকাল থেকে আবার ব্লগ স্টার্ট করলাম। তো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সব কিছুই দেখাবো তোমাদেরকে। আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা পুরোটাই দেখো, ভালো লাগবে তোমাদের, কারণ শেষের দিকটা অনেকটা সুন্দর একটা জায়গায় যাচ্ছি।
তাহলে কি আমাদের ভিডিওটা পুরোটা দেখে না?
না হতে পারে অনেকে কেটে দেখতে পারে, তো যার জন্য বলছি আজকের ভিডিওটা অন্তত পুরোটা দেখো, ভালো লাগবে। আর গাইজ আমাদের এখানে রাস্তায় হচ্ছে পুরোপুরি কাজ। আমাদের পুরো নিউ ব্যারাকপুর পৌরসভায় যত রাস্তা আছে পুরো রাস্তায় চলছে কাজ।
আর এই কাজের জন্য আমাদের হালাত হয়ে গেছে খারাপ।
হ্যাঁ, আর এই রাস্তার কাজ হচ্ছে বলে আমাদের একদম হালাত খারাপ হয়ে যায়। বাইরে বেরালে গাড়ি নিয়ে যাওয়া যায় না, রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ, মানে মাঝখান থেকে মাঝখান থেকে খুঁড়েছে। ভালো হচ্ছে কোথাও না কোথাও আমাদের ভালো হচ্ছে, কিন্তু একটু অসুবিধাও হচ্ছে। আর
ভালো হচ্ছে, কিন্তু রাস্তার মাঝখান থেকে ইটগুলো সরিয়ে দিলে ভালো হয়, না তো গাড়ি নিয়ে যাতায়াত করা
গাড়ি নিয়ে অনেক প্রবলেম হয়। আবার অনেক সময় আরেকটা জিনিস কি হচ্ছে যে রাস্তায় ধরো কাজ হচ্ছে, তো মানে বোর্ডটা তো লাগিয়ে রাখলে তো হয় যে এই রাস্তায় কাজ হচ্ছে, তাহলে আমরা ওই রাস্তায় যাব না। একদম সামনে গিয়ে দেখি যে না রাস্তায় কাজ হচ্ছে, আবার গাড়ি ঘুরিয়ে ব্যাকে করে আসতে হয়। তো বোর্ড ফোর্ডগুলো না একটু দিয়ে দিলে ভালো হয় যে রাস্তায় কাজ চলছে, তাহলে অনেকেই যাবে না। মাঠে চলছে এখন খেলাধুলা। ওয়েদারটা বেশ ভালো না, সবাই বেশ আজকে খেলেও মজা পাবে।
ওরা ওর জন্য জায়গাও গ্যাপ করে রেখেছিল
সূর্যটা দেখো, অন্ধকার অন্ধকার লাগছে রে ক্যামেরাতে। মাম্পু মাম্পু আমার হাত ধরে রেখেছে। কোথায় যাও তুমি? ঘুরতে? ঘোরার নামে আমার মাম্পু ঘুরে বেড়ায়।
ওরা সবে বেরিয়ে এখন উঠেছে।
চলে এসেছে।
চলে এসেছে আবার দেখ,
কে ব্ল্যাক পরে এসেছে, কি পরে এসেছে দেখি দেখি কি হয়েছে।
মেকআপ করে এসেছে।
ও মেকআপ করে এসেছে।
কোথায় মেকআপ করেছিস রে?
চুপ কর।
দেখো সুব্রতকে দেখো মেকআপ করেছে, ভাল লাগছে না? সুন্দর লাগছে।
সিঁদুর পরেছিস?
অতনু দেখি, অতনু আবার লেন্স
আরে তোদের সেই
ভাল লাগছে, বউ বউ লাগছে।
পরেছে, চশমা নেই। দেখো চার চোখের, চার চোখের চোখের মধ্যেই চশমা লাগিয়ে নিয়েছে।
হাই গাইস, চলো তোমরা।
আবার ও তোদের হাতে কি সবটা নেই?
আমি তাই জন্য বললাম, আমি তাই জন্য এই যে ফার্স্ট কথা দেখছিলাম যে জিনিয়ার জায়গা জিনিকা কইছিলিস?
আর এই যে আছে অমিত সামনে। হ্যাঁ বলেছি ও ঠান্ডা লেগেছে।
কই ওর ঠান্ডা লেগেছে।
চলো দুর্গা দুর্গা দুর্গা, চলো মা। পকেট নেই আবার জান।
তো আমরা উঠে গেছি গাড়িতে, মানে টোটোতে উঠে গেছি। আজকের আমরা গাড়ি নিয়ে যাচ্ছি না, এমন জায়গায় যাচ্ছি গাড়ি নিয়ে যাওয়াটা রিস্ক হয়ে যাবে বলে আমরা টোটো করে যাচ্ছি। হ্যাঁ তো ওরা তো বললো রিস্ক হয়ে যাবে, বৃষ্টি পড়েছে, এত বড় বড় ইট থাকে এ থাকে, ওই রাস্তায় গাড়ি নিয়ে গেলে পড়বে না স্লিপ করে। তুমি তো চালাও না, আমরা তো চালাই বলে আমরা জানি, বল।
তুমি ঝগড়া করে দেখ।
সত্যিকারের মাম্পি,
ও কখনোই চালায় না।
আমি তো কখনো যাইনি, আমি জানি না কেমন।
কিন্তু পড়লে তুই আগে পড়বি জানিস পেছন থেকে।
হ্যাঁ
না আমি যে পড়বে সে আমি তো সামনের জনকে টেনে নিয়েই পড়বো।
তো দেখো অ্যাকচুয়ালি আজকে ওয়েদারটা খুব সুন্দর, তো আর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে যদি যাই আমরা তাহলে তো বুঝতেই পারছো স্কুটিতে ভিজে যাবো। এই কারণে দেখো গাইস, ফার্স্ট টাইম যাচ্ছি।
হ্যাঁ আমরা ফার্স্ট টাইম যাচ্ছি। এখানে যাচ্ছি।
পানা
এই যে বিনোদিনী, নটি নটি নটি।
হ্যাঁ এরকম করে কর, হ্যাঁ একদম পারফেক্ট।
আমরা বিয়ারটা নেবো বলে
জায়গাটাকে শুধু দেখো তোমরা, কত সুন্দর লাগছে জায়গাটা।
বাঁশ গাছের ফাঁকা থেকে সূর্য মামা উঁকি মারছে।
তোদের আবার কত চাষও হয়েছে দেখ, টমেটো দেখ পড়ে আছে পচে।
বাবা হ্যাঁ,
সূর্যটা সূর্যটা দেখ
হুম সবে নিচ্ছি, আমার ক্যামেরা কাঁপছে,
লাঠি বাড়ি ফাড়ি মারলো, সব কিছু মারলো, যে মারতো হয়।
এই গাড়ি দুলছে, ক্যামেরা কাঁপছে।
যেখানে ধানের জমি সেখানেই সব কিছু
ও মা,
কি কিউট না
এলোমেলো করে দিয়ে চলে আসে।
চাইনিজ মুরগির মতন না?
মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা কত ভালো লাগে না ছোট ছোট।
হ্যাঁ,
দিদা ভালো আছো?
মিস্ত্রি সব
ও আমার চেনা চেনা লাগছে, ওকে কোথায় যেন আমি দেখেছি, কোথায় যেন দেখেছি।
রিলস করছে, ভিডিও করছে সবাই।
এই লাউ।
লাউটা নিয়ে নে, তুলে নে।
তো গাইজ এই জায়গাটার নাম হচ্ছে, খুব নড়ছি আমি, ক্যামেরাও নড়ছে, তো এখন কথা বলা যাবে না, পরে কথা বলছি।
যাবে দিদি?
হ্যাঁ যাব। কোথায় জল কই? জলই তো নাই।
জল তো এখন তোমরা যদি অনুষ্ঠান করতে যাও তাহলে লাস্টে যে নিয়ে যাব।
কিসের অনুষ্ঠান?
তোমাদের যদি কোনো খাওয়া দাওয়ার প্রোগ্রাম থাকে আর কি, আর তাহলে আমরা যেরকম ঘোরাই সেরকম ঘোরাবো।
না, এগুলো নৌকা না কি যেন বলে এগুলোকে, নৌকাই বলে?
নৌকাই বলে। হ্যাঁ, আর একগুলো আছে ডোঙা, তাল গাছ দিয়ে তৈরি করা হয় সেটা।
ও ও। দেখো কত দূর লোক, দেখো।
এসছো?
তো আমরা এখন আছি হচ্ছে তোমার Bortir Bill, Bortir Bill তো বত্তির বিলে আছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গাটা বর্ষাকালে নাকি একদম অনেক সুন্দর, আরো বেশি লাগে, দু সাইডে জল থাকে আর নৌকা চলে এখান দিয়ে। তো আমরা কিন্তু এখানে এসেছিলাম আজকে নৌকায় চড়তে। তো নৌকা নাকি চড়া যাবে, অল্প জল আছে, তো চড়বো আমরা। নৌকা চড়তে এসেছি, নৌকা চড়েই যাবো, অল্প একটু হলেও নৌকায় উঠবো। এখন বিক্রি করিস?
তোর চুলে দেব।
না না, তোর চুলে দিয়ে দেবো কিন্তু, তোর বড় চুল, আমার ছোট চুল কিছু হবে না, আমি ন্যাড়া হয়ে যাব, আমি ন্যাড়া হয়ে যাবো, কিছু হবে না, কিছু হবে না, আমি ন্যাড়া হয়ে যাবো, তোর চুলে দিয়ে দিচ্ছি দে।
ও দাঁড়ান, আরে তো খুলেই যাচ্ছে, এই দেখ, এই দেখ খুলে যায়। আরে সেলফিটা কর। উম
না না
ও
<laughs> লেগেছে।
আমার কাছে দে ক্যামেরাটা। ও এই দেখো, ও দাঁড়া, পিছনটা ঘর,
আচ্ছা তাহলে লেট করে না, অন্ধকার হয়ে আসছে।
এক নৌকা চড়বি তো?
চুলে আটকে গেছে।
সো গাইস এখন আমরা উঠবো নৌকাতে। এগুলোকে তো ডোঙা বলে গো, নৌকা কি বলে? নৌকা করেই তো এটা এটা।
এই যে এই
ওইটা তো সেটাই তো।
হ্যাঁ জুতো জুতো খুলে
হ্যাঁ, তাহলে কাদা কাদাটা হবে না।
একদম তুমি তো আমার চেনো।
এই মহেশ চলো,
আগের বার এসেছিলাম।
একটা দাঁড়াবো নৌকা, তারপরে ছবি তুলবি।
হুম,
হ্যাঁ কত না?
আমি তো এখনো তুলছি, তোমার পিছনে তুলছি।
কি করি দু পা এরকম ফাঁকা করে আর কি।
আরে নৌকায় ভয় লাগে, নৌকা পরে
আমি
ও বাবা,
কিচ্ছু হয় না।
জুতো পরে যাবে না তো?
না না, তুমি বসো না, তুমি
মিডিলে বস, মিডিলে বস, ভয় লাগে।
গোল করে বস না রে।
এই ছবি তুলতে একটা, এই সবাই ওদিকে তাকা।
আসো, তুমি চলে আসো।
এটা বেশি বোঝে, এটা এটা বেশি বোঝে।
কোনটা?
হ্যাঁ জলে হাত দেওয়া যাবে, কিন্তু যখন আমি এখান থেকে বেরোবো তখন সাইডে হাত দেবে না, কারণ লোক।
এটা কিন্তু খালের জল ববে।
বড়দি ফোনটারও মনে হচ্ছে আজকেই
হ্যাঁ
না, ওয়াটারপ্রুফ তো, ফুললি ওয়াটারপ্রুফ।
বললাম না।
আরে খুঁজে না পেলে আর ওয়াটারপ্রুফ।
খুঁজে ওয়াটার প্রুফ দিয়ে কি করবে?
না, ও হাতে ওইটা ধরেই রাখবে, পড়ে গেল ও ফেলাবে না।
হ্যালো হ্যালো হ্যালো,
যেন হাতের ওপরে ওই বাহুবলীর বাচ্চাটার মতো।
হুম,
বাবা মুখের সামনে দিয়ে বলছে দেখ,
এই নৌকাগুলো ডুবিয়ে রেখেছে কেন?
না
ভেঙে গেছে।
ও মাম্পি দেখ, ওমা তোদের সিনেমাটিক প্রি ওয়েডিং হচ্ছে।
হ্যাঁ হ্যালো,
এটা কেটে কেটে যাচ্ছে তার জন্য। দা দেখি কি হয়েছে ঘটনাটা। এই সিগারেট দে।
সো গাইস, জায়গাটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে কিন্তু আমার এখানে আসা অবশ্যই তোমাদের জন্য, যে আমি চলো যাবো গিয়ে একটা ভিডিও করব। ভিডিও করার জন্যই কিন্তু আরো বিশেষ করে এসেছি। এখন যে জায়গাটায় আছি এই জায়গাটাতে অনেকটা বেশি জল, দেখলেই ভয় লাগছে, প্রচুর জল এই জায়গাটাতে।
সুন্দর লাগছে।
এটা দাও ওনাকে।
বলো আর এক মাস বাদে আসবে, সুন্দর ভিউ পেয়ে যাবে।
এই দেখ দেখ রুম দেখ।
আর
তুই তোর মতন পোজ দিতে থাক, ঠিক আছে?
এই কাকা বলছে আর এক মাস বাদে আসলে এখানটা অনেক বেশি ভালো ভিউ আরো পাওয়া যাবে।
চালু কর, তুই তোর মতন পোজ দিতে থাক।
আর এখানে কিন্তু ছোট ছোট রুম করা আছে, তোমরা এসে এখানে রুমের মধ্যে এসেও টাইম কাটাতে পারো, নৌকাতেও টাইম কাটাতে পারো। আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা তোমার এখানে অনেক রকম রেট রয়েছে, তোমরা যেমন ভাবে নৌকা বুকিং করবে।
চামড়াই প্রথমে এসে তোকে নে বাবু, সুব্রতকে নে, সুব্রতকে নে। এই সুব্রত,
এই আমি শুধু দুই দেখাই কেন?
আমি তো
এখন কিন্তু অন্ধকার হয়ে এসছে, তো আমরা কিন্তু এখন এখান থেকে আবার ব্যাক করে যাচ্ছি। এই যে সামনে দেখেছো এই জিনিসগুলো, এই ঘরগুলো, এই ঘরগুলোর নাকি ভাড়া দেয়, কি করে ওখানে কে জানে, জানি না। তো কেমন লাগছে জায়গাটা সবাই কিন্তু
এই কচুরি পানার নিচে নিচে মাছ
দূরে আছি বলো,
অবশ্যই কমেন্ট করে জানিও।
থাকে,
একটু দূরে আছি বলো।
আর হ্যাঁ
এই কচুরি পানার নিচে নিচে মাছ থাকে জানো?
হ্যাঁ কচুরি, এই কচুরি পানার নিচে নিচে নাকি অনেক মাছ থাকে। তো আমরা এখানে একবার আসবো, বর্ষাকালেও একবার আসবো।
শাপলা খাই না
আমার কিন্তু অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই ভালো লেগেছে।
ঠিক আছে, আমি এসে ঢুকিয়ে দিচ্ছি, আমি এসে ঢুকিয়ে দিচ্ছি।
আর সন্ধ্যা হয়ে গেছে বলে আমরা আবার ব্যাক করছি, আর আমাদেরকে বাড়িও যেতে হবে। আমাদের বাড়ি থেকে এটা কিন্তু প্রায় তোমার এক থেকে দেড় ঘন্টা ডিস্টেন্স, হ্যাঁ এক দেড় ঘন্টা ডিস্টেন্স। আমরা টোটো করে এসেছি, টোটোতে তো প্রায় এক দেড় ঘন্টাই
তুমি
এক ঘন্টা, এক ঘন্টাই লেগে।
লাগলো, এক ঘন্টার বেশি লেগেছে।
আমার নাম্বারটা দিয়ে দিও দিদি।
হ্যাঁ তোমার নাম্বারটা বলো।
রাজুকে দিয়ে টাকা।
বলো কাকা, তোমার নাম্বার বলো আর কিভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করবে বলো।
হ্যাঁ,
আচ্ছা, আমার নাম হচ্ছে মহেশ্বর বিশ্বাস।
আমি মালা পিসিকে সে ফোন করে বলে দিচ্ছি।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero five one two seven zero four five four.
Okay, তোমরা
কেউ যদি নৌকায় ভ্রমণ করতে ইচ্ছুক তা আসবেন, সুন্দরভাবে আমি তাদেরকে নৌকা ভ্রমণ করাবো।
আর এমন কোনো বার আছে যে যেদিন আসলে তোমায় পাবে না, না তোমাকে সব দিনই পাবে?
সব দিনই পাবে, ফোন করে দেবে।
দেখো গাইস, আমরা সবাই নেমে গেছি, সুব্রত নামতে পারছে না। এই তো সুন্দর নেমেছে।
কি অন্ধকার, একটু ফ্ল্যাশটা বন্ধ করে দেখা।
অনেক অন্ধকার হয়ে গেছে, আমি কিন্তু ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি বলে এতটা আলো বোঝা যাচ্ছে। অতটা ভাই এক মিনিট দাঁড়া দাঁড়া, অতটুকু পেছনটা দেখো পুরো দাগ হয়ে গেছে।
পিছনটা পুরো সাদা প্যান্ট কালো হয়ে গেছে।
সো আমাদের কিন্তু এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে চলে যাব সামনের দিকে,
দেখ কি হয়েছে কামড়ে, কি কামড়েছে জানি না।
পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখন আমরা এখন চলে এসেছি একটা অন্য জায়গায়, মানে ওখানেই আছি, পাশেই দোকান।
দা দিয়ে আমাকে ফোন
এই যে দেখো, তো এখান থেকে আমরা এখন কি খাবো অতনু?
চা চা খাই আগে, চা খাবি?
সো গাইস আমাদের চা চলে এসেছে, এখানে গান চলছে তো বেশি ভিডিও করা যাবে না, ঠিক আছে? এই যে চা চলে এসেছে, এখন খাবো হচ্ছে চা, দেখি কেমন হয়েছে। মিষ্টি করকরে,
তাই
ভালো না, পোকা মোকা পড়তে পারে।
এই লাইট একটা ফ্ল্যাশ জ্বালিয়েই রাখ, পোকা পড়তে পারে, ঠিকই বলেছে।
কি খাচ্ছিস?
মুড়ি অমিত দা খাচ্ছে, অমিত দা দিল।
মুড়ি। অমিত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে মুড়ি, আর ওরা গেছে দোকানে জিনিস নিতে, খাবার দাবার কিনতে গেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি। তো চলো গাইস, ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.